হোয়াটসঅ্যাপ নাম্বার কানেক্ট করবেন। প্রতি ঘন্টায় আপনি পাবেন পঞ্চাশ পয়েন্ট। আপনি চাইলে একাধিক হোয়াটসঅ্যাপ নাম্বার কানেক্ট করতে পারেন। প্রতিটি নাম্বার ঘন্টায় ইনকাম এনে দেবে। যত বেশি নাম্বার, তত বেশি ইনকাম। সাইন আপ করার পর কানেক্ট হোয়াটসঅ্যাপ অপশনে ক্লিক করে নাম্বার যুক্ত করুন। আর ব্যাস, শুরু হয়ে যাবে আপনার পয়েন্ট ইনকাম। যখন আপনার দশ হাজার পয়েন্ট জমা হবে, তখন আপনি সেই পয়েন্ট নগদ বা বিকাশে টাকা হিসাবে তুলতে পারবেন। এই পেমেন্ট একদম রিয়েল এবং ইনস্ট্যান্ট, কোনো দেরি, কোনো ঝামেলা নেই। পেমেন্ট পাওয়ার জন্য আপনার যা লাগবে: একটি হোয়াটসঅ্যাপ নাম্বার, একটি অ্যাকাউন্ট এবং একটি বিকাশ বা নগদ নাম্বার। বন্ধুরা, যারা বেকার, ছাত্র ছাত্রী বা বাসায় বসে আয় করতে চান, এই সুযোগটা মিস করবেন না। আজই রেজিস্ট্রেশন করুন এবং হোয়াটসঅ্যাপ কানেক্ট করে ইনকাম শুরু করুন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে প্রেস করুন। আরও নতুন ইনকাম পদ্ধতি জানতে আমাদের Telegram Channel এ জয়েন করুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।
হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাতে যাচ্ছি কিভাবে ঘরে বসেই শুধুমাত্র হোয়াটসঅ্যাপ এপিআই কানেক্ট করে প্রতিদিন টাকা ইনকাম করা যায় সম্পূর্ণ অটোমেটিক পদ্ধতিতে। কিভাবে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট।